والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরেবাংলা নগর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকে পবিত্র আশুরা উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের যে আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানে উপস্থিত আমাদের উপস্থিত হওয়ার কথা আছে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হুসাইন ভাই। তো আমাদের একজন সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব রহিমউদ্দিন সাহেব ইন্তেকাল করার কারণে উনি হসপিটালে চলে গিয়েছেন। আশা করি উনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহানগরী উত্তরের মজলিসের অন্যতম সদস্য, মোহাম্মদপুর জোনের টিম সদস্য জনাব শফিউর রহমান, উপস্থিত আছেন অন্যতম টিম সদস্য জনাব অ্যাডভোকেট আজহার মুন্সি, শেরেবাংলা নগর থানার সম্মানিত নায়েব আমির সেক্রেটারি, অর্থ সম্পাদক, কর্ম পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি বৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণ প্রিয় তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে এমন একটি বিষয়কে সামনে রেখে আমরা আলোচনা সভার শুরু করেছি, যে বিষয়টি নিয়ে আলোচনার শুরু হয়েছিল হিজরি প্রথম বছরে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন, তখন এই মুহররম মাসে আল্লাহ রসুল দেখতে পেলেন যে ইহুদিরা রোজা রাখছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখছো? ইহুদিরা বলল, এই দিন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি লাভ করেছিলেন, এই জন্য তার শুকরিয়া এবং আনন্দ স্বরূপ আমরা রোজা পালন করছি। আল্লাহ রসুল বললেন, নিঃসন্দেহে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি মুসা আলাইহিস সালামের নিকটবর্তী, সুতরাং আমিও রোজা রাখবো। মুসলমানদেরকেও রোজা রাখার জন্য তিনি নির্দেশ প্রদান করলেন এবং বললেন যে ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখবে, পার্থক্য করে দিলেন। দুই হাজার সেই পয়লা হিজরিতে যে মহরমের আলোচনা শুরু হয়েছিল, সেই আলোচনা আজকে কারবালার প্রান্তরে ষাট বছর ব্যবধানে একষট্টি হিজরিতে এসে সেই আনন্দঘন পরিবেশ মুসলমানদের জন্য শোকার্ত পরিণেছে পরিণত হয়েছে। এর কারণ কি? আজকে সেটাই আলোচনার বিষয়। সম্মানিত ভাইরা, মুসলমানরা পঁচিশ লক্ষ বর্গ মাইলের রাজ্য শাসন করেছেন।
সেই পরিবেশ থেকে কেন মুসলিম উম্মাহ ছিটকে পড়লো, সেই ইতিহাস আমাদের সামনে আলোচনা করা হয় না। আমরা কারবালার ঘটনা নিয়ে আলোচনা করতে করতে আমাদের মূল আলোচনায় আমরা পদার্পণ করতে পারি না। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের এই উপমহাদেশে যারা ক্ষমতাসীন হয়েছেন, যারা শাসন করেছেন, তারা মুসলমানদেরকে কখনোই সঠিক ইতিহাস তুলে ধরার সুযোগ দেয়নি। ইভেন আমাদের এই বাংলাদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা অতিক্রম করছি, চুয়ান্ন বছর যাবৎ আমাদের দেশের আলেম ওলামাগণ মসজিদ, মাদ্রাসা, খানকায় এই আশুরা উপলক্ষে আলোচনা সভা হয়, সেখানেও সঠিক বক্তব্য তুলে ধরার সুযোগ দেওয়া হয়নি। ইমাম সাহেবের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, যে পরিবেশ তৈরি করতে গিয়ে কমপক্ষে দুই হাজার লোককে জীবন দিতে হয়েছে। এই প্রেক্ষাপট তৈরি করতে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এই পরিবেশ তৈরি করতে গিয়ে বালাকোটের প্রান্তরে মুসলিম সেনাপতিদেরকে নিহত হতে হয়েছে, শহীদ হতে হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে বাংলাদেশ আজকে আমরা এই আলোচনা করছি, আমাদেরকে একটা বিষয় আমাদের একজন আলোচক চমৎকার উপস্থাপন করেছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, এই যুদ্ধ কি ছিল তাকে ক্ষমতায় আরোহণ করানোর জন্য? না। তাহলে কেন তিনি জীবন দিলেন? আজকে আমরা যখন আল্লাহর আইনের কথা বলি, আমরা যখন আল্লাহর নির্দেশের কথা বলি, আমার দেশের কোন কোন মুসলমান বলে আপনারাও তো ক্ষমতার রাজনীতি করছেন, বলে না? তার মানে কি? উনি মুসলমান ঠিক আছে, কিন্তু উনি ইসলামের কাছে আত্মসমর্পণ করতে পারেন নাই। পৈতৃক সূত্রে মুসলমানিত্ব পেয়েছেন বিধায় মুসলমানদের প্রতি দরদ জাগ্রত হয় নাই। যে মুসলমানরা জীবন উৎসর্গ করেছেন, খাব্বাব, খুবাইব, বেলাল জুলুম এবং নির্যাতনের শিকার হয়ে তারা তটস্থ অবস্থায় জীবন যাপন করেছেন, তাদের প্রতি এখনো আপনার ভালোবাসা তৈরি হয় নাই, কারণ আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন নাই, পৈতৃক সূত্রে মুসলমানিত্ব পেয়েছেন। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের ইসলামী আন্দোলনের পথিকৃৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করার চেষ্টা করেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শাহাদাত বরণ করলেন এবং তিনি শাহাদাত বরণ করার মধ্য দিয়ে আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেলেন সে বিষয়ে আমি কয়েকটি কথা বলব। প্রিয় ভাইরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, তার সম্পর্কে দুটো কথা না বললেই নয়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবার ইতিহাসের সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর, খেলাফতের রাশেদার তিরিশ বছর, আমিরে মুয়াবিয়ার দশ বছর, এই পঞ্চাশ বছর ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যাবে না হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারের সদস্যরা অন্যায়ভাবে যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিলেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এমন একজন ভদ্রলোক ছিলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখলেন আল্লাহ রাসূলের এক প্রবীণ সাহাবী ওযু করছে, তার ওযু হচ্ছে না। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সাথে বললেন, হে আল্লাহ রাসূলের সাহাবী, আপনার হাতে কি সময় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পবিত্র কথা বলেছেন। আর যে সাহাবীরা জীবন দিয়ে আল্লাহ রাসূলকে ভালোবেসেছেন, সেই সাহাবী কি বলবে আমার সময় নেই? তা বলবে? তিনি বললেন যে আলবত আমার যথেষ্ট সময় আছে, আপনি বলুন হে রাসূলের নাতি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন যে হে আল্লাহ রাসূলের সাহাবী, আমি একটু ওযু করি, দেখেন তো আমার ওযুটা হয় কিনা। হুসাইন রাদিয়াল্লাহু আনহু খুব চমৎকার করে ওযু করলেন, ধীরে সুস্থ ওযু করলেন। এরপরে জিজ্ঞেস করলেন যে মুরব্বী, আমার ওযুটা কি হয়েছে? মুরব্বী কোথায় কোথায় ভুল হয়েছিল তার নিজের ভুলগুলো তিনি বুঝতে পারলেন এবং বললেন, না, আপনার ওযুতে কোথাও কোনো ভুল হয়নি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, আমি আমার নানা প্রিয় নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এভাবে ওযু করতে দেখেছি। সুবহানাল্লাহ। এরকম একজন বিনয়ী ভদ্রলোক তিনি কেন এই কঠিন সিদ্ধান্ত গ্রহণ করলেন যে তার পরিবারের শিশু সন্তান সহ বাহাত্তর জন লোককে তিনি মৃত্যুর মুখে ঠেলে দিলেন? কারণটা কি? এর কারণ এর কারণ হচ্ছে মুসলিম উম্মার যে বিপদ সংকট হতে যাচ্ছিল, সেখান থেকে মুসলিম মুসলিম উম্মাকে উদ্ধার করার সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছিলেন। তিনি জানতেন এই স্বল্প সংখ্যক লোক নিয়ে হয়তো আমি এই যুদ্ধে চূড়ান্ত বিজয় হাসিল করতে পারবো না, কিন্তু নৈতিক বিজয়ের সূচনা তিনি করে গিয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, সম্মানিত ভাইরা, হুসাইন রাদিয়াল্লাহু তিনটা বিষয়কে খুব ভালো করে তিনি বুঝতে পেরেছিলেন। একটা হচ্ছে যে যুবরাজ্যের যে যুবরাজ্যের জন্ম হচ্ছে, যে যুবরাজ খেলাফতের দায়িত্বে আসীন হয়ে তিনি ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার কার্যবলীতে লিপ্ত হচ্ছেন, সেখানে ইসলামী শাসনের তিনটা মৌলিক পরিবর্তন তিনি লক্ষ্য করেছিলেন।
এক নম্বর পরিবর্তন হলো উদ্দেশ্যের পরিবর্তন। যে উদ্দেশ্য নিয়ে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নবুয়ত প্রতিষ্ঠা করেছিলেন, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, ইসলামী রাষ্ট্র তৈরি করেছিলেন, সেই উদ্দেশ্যের পরিবর্তন হয়ে যাচ্ছে। দুই নম্বর তিনি দেখলেন ইসলামী রাষ্ট্রের লক্ষ্যের পরিবর্তন হয়ে গেছে। এরপরে থার্ড তিনি দেখলেন ইসলামী রাষ্ট্রের প্রাণ শক্তির পরিবর্তন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো রাতারাতি পরিবর্তন জনগণ বুঝতে পারে নাই বা রাতারাতি পরিবর্তন শুরু হয় নাই, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার বিচক্ষণতা দিয়ে তিনি বুঝতে পারলেন যে ইসলামী শাসন ব্যবস্থার কবর রচনা হয়ে গিয়েছে এবং এভাবে ইসলামী শাসন ব্যবস্থাকে চলতে দিলে মুসলিম উম্মাহ তার মূল লক্ষ্য থেকে পথভ্রষ্ট হয়ে ছিটকে পড়ে যাবে, আল্লাহর সার্বভৌমত্ব দুনিয়ার থেকে উঠে যাবে এবং মানুষের কর্তৃত্ব কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, মুলকিয়াতের দিকে অগ্রসর হবে। এটা তিনি ভালো করে বুঝতে পেরেছিলেন। আমরা যদি রাসূলের সেই হাদিসটার কথা স্মরণ করি, আল্লাহ রাসূলকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, এই ইসলামের সামনের দিনগুলো কেমন হবে? তিনি বললেন, আমি যে নবুয়ত প্রতিষ্ঠা করেছি, এই নবুয়তের পরে আমার ওফাতের পরে খেলাফত কায়েম হবে, খেলাফতের পরে আসবে হচ্ছে মুলকিয়াত, মুলকিয়াতের পরে আসবে জুলুমতন্ত্র, এরপরে আবার আরেকটি শাসন ব্যবস্থা কায়েম হবে, তার নাম হবে খেলাফতে আলা মিন হাযিহিন নবুয়াত, খেলাফতের আদলে একটি ব্যবস্থা, সেই ব্যবস্থাকে তিনি কায়েম করার জন্য সূচনা করে দিয়েছিলেন সূচনা করে দিয়েছিলেন। সেই সূচনার পথ ধরেই এই উপমহাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। এই জন্য জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে জনগণের কাছে ভিন্নভাবে চিত্রায়িত করে দেওয়ার জন্য ওই ইয়াজিদ গোষ্ঠীর অনুসারীরা বিভিন্ন সময় ভূমিকা পালন করেছে। সম্মানিত ভাইরা, তিনি এই তিনটা বিষয়কে ভালো করে বোঝার কারণে এই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে জনগণকে উদ্ধার শুধু নয়, ইসলামী খেলাফত পুনরুদ্ধারের জন্য তিনি শাহাদাতের সিদ্ধান্ত গ্রহণ করলেন। শুধু যুদ্ধ করাই নয়, যুদ্ধ করা ফরজ মনে করে তিনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। প্রিয় ভাইরা, আজকে এই আলোচনা কি সমাজে হয়? হয়? ইমাম হাসান, ইমাম হুসেন করতে করতে আমাদের সময় পার হয়ে যায়, আর গরম গরম জিলাপি হলে তার কোনো কথাই নেই। এই রিয়াল তথ্যগুলো জনগণের কাছে উপস্থাপন করতে হবে। সম্মানিত ভাইরা, এই পরিবর্তনের যে বিষয়গুলো হয়েছিল আমি একটা একটা বলি। উদ্দেশ্যের পরিবর্তন। পৃথিবীতে আল্লাহর পছন্দের সব বৃত্তিগুলো প্রতিষ্ঠা করাই ছিল সরকারের দায়িত্ব এবং খলিফাদের দায়িত্ব। কিন্তু এজিদ যখন ক্ষমতায় আসলো, তিনি সব প্রবৃত্তিগুলো বৃত্তিগুলোকে তিনি ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। মূল উদ্দেশ্যটাকেই ব্যাহত করে দেওয়া হলো। রাজতন্ত্র চালু হওয়ার মধ্য দিয়ে মানুষের উপর মানুষের প্রভুত্ব কায়েম হয়ে গেল। কর আদায় করে মানুষের উপকার করার পরিবর্তে শাসক গোষ্ঠী বিলাস ব্যসনে গা ভাসিয়ে দেওয়ার পদ্ধতি অবলম্বন করল। এভাবে ইসলামী শাসন ব্যবস্থা তার উদ্দেশ্য হারিয়ে ফেলল খেলাফত ধ্বংস হওয়ার কারণে। প্রিয় ভাইরা, এমনকি শাসক গোষ্ঠী ইসলাম প্রচারের ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়ালো, অথচ মুসলিম নামধারী ইসলামের পক্ষে প্রচার প্রপাগান্ডাতে তারা বাধা হয়ে দাঁড়াল। বনি উমাইয়াদের শাসন আমলে নব মুসলিমদের উপরে কর ধার্য করার মধ্য দিয়ে ইসলামের গায়ে আরেকবার তারা কুঠার আঘাত করেছে। প্রিয় ভাইরা, এভাবে লক্ষ্য উদ্দেশ্যের পরে পরিবর্তন ঘটে গেল। এরপর হচ্ছে বৈশিষ্ট্যের পরিবর্তন। ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হচ্ছে দেশের মালিক আল্লাহ। দেশের মালিক কে? আল্লাহ। আর জনসাধারণ হচ্ছে আল্লাহর প্রজা। জনসাধারণ কার প্রজা? আল্লাহর প্রজা। কিন্তু যখন মুলকিয়াত চালু হয়ে গেল, সেখানে দেশের মালিক হলো কে? সরকার। মালিক হলো কে? সরকার। জবাই করে দিল ইসলামী রাষ্ট্রের চূড়ান্ত বৈশিষ্ট্যটা। হুসাইন রাদিয়াল্লাহু আনহু খুব ভালো করে এটা বুঝলেন যে ইসলাম কোন দিকে যাচ্ছে, গাড়ি কোন দিকে ধাবিত হচ্ছে। ইসলামী রাষ্ট্রের প্রধানকে আল্লাহর কাছে এবং জনগণের কাছে জবাবদিহি করতে হতো। তার বিরাট প্রমাণ হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাতের বেলায় দেখলেন যে একটা নারীর ঘরে শিশু বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়, আমি ডিটেলস ঘটনা বলছি না, ওমর রাদিয়াল্লাহু আনহু আটার বস্তা মাথায় করে নিয়ে চলে গেলেন। বৃদ্ধ বলল, হে আমিরুল মুমিনিন, আমাকে বহন করতে দেন। আমিরুল মুমিনিন বললেন, নো, এই দায়িত্ব হচ্ছে আমার, আমার দায়িত্ব আমাকে পালন করতে দাও, না হলে কিয়ামতের দিন আল্লাহর কাছে এর জবাব দিতে হবে। এবং ফুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে যায় তাহলে ও মারা যায়, ওমরকে জবাবদিহি করতে হবে। এই অনুমতি ছিল, তার জবাবদিহি হবে আল্লাহর কাছে। আবার তিনি যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন, গায়ের লম্বা পোশাক দেখে প্রশ্ন করল, আমিরুল মুমিনিন, আপনার পোশাক এত লম্বা কেন?
এটার জন্য তিনি জবাব দিতে বাধ্য ছিলেন। এটা ছিল ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য। কিন্তু যখন রাজতন্ত্র চালু হয়ে গেল, শাসকের বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, শাসকের বিরুদ্ধে আকার ইঙ্গিতে যদি শাসক বুঝতে পারত তার বিরোধী, তাকে গ্রেফতার করে শাস্তি দিত এবং কারাগারে নিক্ষেপ করত। সম্মানিত ভাইরা, এভাবে ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্যের ব্যাপক পরিবর্তন সংঘটিত হয়। সর্বশেষ প্রাণ শক্তির পরিবর্তন ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য যে সাতটি ধারা ছিল, এই সবগুলো ধারারই পরিবর্তন সাধিত হয়ে গেল। সম্মানিত ভাইরা, সেই সাতটি ধারা আমি একের পর এক সংক্ষেপে কথা বলি, ইনশাআল্লাহ শেষের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী আজকে চলে আসবে। সম্মানিত ভাইরা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো ঠিক যেভাবে ভয় করা উচিত, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সেই তাকওয়ার বিলুপ্ত হয়ে গেল খেলাফত ধ্বংস হওয়ার মাধ্যমে, মুলকিয়ত রাজতন্ত্র কায়েমের মধ্য দিয়ে সেই আল্লাহ ভীতি পৃথিবীর বুক থেকে দূরে সরে গেল। সেখানে রাষ্ট্রপ্রধানের প্রতি মানুষের ভীতি বাড়তেই থাকলো। হোসাইন রাদিয়াল্লাহু আনহু এটা খুব ভালো করে উপলব্ধি করেছে। সম্মানিত ভাইয়েরা, এভাবেই ইসলামিক খেলাফত দিন দিন মানুষের হৃদয় থেকে মুছে যেতে শুরু করলো। আর আজকে এই অবস্থায় আমরা পতিত হয়েছি। আমাদের এই ভারতীয় উপমহাদেশে নয় শুধু, বাংলা সারা পৃথিবীতে রাজতন্ত্রের একটা বৈশিষ্ট্য চালু আছে, নেতার ছেলে নেতা হবে, প্রধানমন্ত্রীর পুত্র প্রধানমন্ত্রী হবে, এটা কিন্তু এখনো চালু আছে। বুঝতে পেরেছেন? ধারা কোন পর্যন্ত যে ঠেকছে। সম্মানিত ভাইরা, এই বিষয়গুলোকে যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের কাছে স্পষ্ট হবে আসলে কি জিনিস, আমাদের কি করণীয়। কি বলেন, ঠিক আছে? সম্মানিত, আমি এবার সাতটি ধারা খুব সংক্ষেপে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর যে ধারাটা ছিল সেটা ছিল জনগণের স্বাধীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রপতি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবে। আমাদের তরুণদের বিষয়ে কথা বলছি, আমার বেশি কথা বলা লাগবে না। কিন্তু ইয়াজিদ কি জনগণের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচিত হয়েছিল? তার মানে এক নম্বর ধারাকে কি করা হলো? জবাই করে দেওয়া হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা খুব ভালো করে বুঝলেন ইসলামের টিস্যু টিস্যু টিস্যু।
খুব ভালো করে তিনি বুঝলেন যে ইসলামী রাষ্ট্রের প্রথম ধারাই আজকে ধ্বংস করে দেওয়া হলো। এজিদের ক্ষমতা দখলের মাধ্যমে যে রাজতন্ত্রের কুপ্রথা পৃথিবীতে চালু হলো, তারই ধারাবাহিকতা আজ অবধি চলছে। প্রিয় ভাইরা আমার, সেই কথাটি হুসাইন রাদিয়াল্লাহু মতো বিচক্ষণ মানুষ তখনই বুঝতে পেরেছিলেন, যা আজও আমরা বুঝতে পারছি না। সম্মানিত ভাই, আব্বাসী শাহনশাহদের আমলে এমন ভাবে যারা এই সঠিক কথাটি খেলাফত রাষ্ট্র কায়েমের জন্য যারা চেষ্টা করতেন, কথা বলতেন, তাদের উপরেও শাস্তি প্রয়োগ করা হতো। এবং ওই শাসন আমলে বললো না যে আনুগত্যের জন্য জবরদস্তি করা হতো, আনুগত্য গ্রহণ করানোর জন্য বাধ্য করা হতো। যারা আনুগত্য গ্রহণ না করতেন তাদেরকে নির্যাতন করা হতো, গ্রেফতার করা হতো। তার একটি জাজ্জলমান প্রমাণ হচ্ছে আমাদের এই উপমহাদেশে আমরা যার মাসালা, যাকে শরীয়তের শরীয়তের নেতা মনে করি, ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা তার মধ্যে একজন। তাকে জোরপূর্বক আনুগত্য স্বীকার করতে বলে তিনি মানেন নাই, তিনি আনুগত্য স্বীকার করেন নাই বিধায় তার পিঠে বেত্রাঘাত করা হয়েছে, ইভেন তার একটা হাতকে উপড়ে ফেলা হয়েছে। এভাবে প্রথম ধারার বিনাশ সাধন করেছে। দুই নম্বর বিষয় ধারা ছিল রাষ্ট্র পরিচালিত হবে পরামর্শের ভিত্তিতে শুরায়ে নেজাম দ্বারা। অথচ যখন এজিদ ক্ষমতাসীন হলেন তিনি, এবং এই শুরার সদস্য কারা হবে, তরুণ ভাই বলেছে আমি তাদের নাম আর বললাম না, কি পরিমাণ বিচক্ষণ লোক তারা ছিলেন। সেই বিচক্ষণ লোক দিয়ে শুরা গঠিত হতো এবং তারা সরকারকে সব সময় সঠিক এবং হক পরামর্শ দিতেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করতেন। কিন্তু এজিদ যে রাষ্ট্র গঠন করলো, সে রাষ্ট্রে তার আশেপাশে যারা আসলো তারা সবাই ছিল জালেম এবং জুলুমের পক্ষে তারা এজিদকে সহযোগিতা করত, জুলুমের বিপক্ষে একটা কথাও তারা বলতো না। হোসাইন রাদিয়াল্লাহু এটা মেনে নিতে পারেননি। যারা মানতে পারেনি অনেকে এলাকা ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু চলে যাননি, তিনি এটা পুনরুদ্ধারের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। প্রিয় ভাইরা, এরপরে স্বাধীন মতামত, তিন নম্বর ধারা ছিল স্বাধীন মতামত প্রকাশের ব্যাপারে জনসাধারণকে পূর্ণ সুযোগ দেওয়া হয়েছিল, স্বাধীনভাবে মতামত পেশ করবে। এজন্য তো ওমরকে প্রশ্ন করার সুযোগ পেয়েছিল, তাই না? যে আপনার জামা লম্বা কেন, আমরা তো সবাই সমান কাপড় পেয়েছি। এবার স্বাধীনভাবে আজকে জিজ্ঞেস করা যায়? জিজ্ঞেস করা যায়? জিজ্ঞেস তো করা যায় না, আবার বড় বড় কথা বলে জনগণের। আরে কথা বলা যাচ্ছে না, না না কেন চুপ থাকেন। সেখানে স্বাধীন মতামতের কোনো সুযোগ নেই, স্বাধীন মতামতের ব্যবস্থা ছিল এবং সেটাকে ধ্বংস করে দেওয়া হলো। এবং ইসলামের যে বিধান, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা ছিল সেই সময়ের বৈশিষ্ট্য, সেটাও বন্ধ হয়ে গেল। ইভেন যারা সৎ কাজের আদেশ দিতেন তাদেরকে প্রতিহত করার জন্য রাষ্ট্র ভূমিকা পালন করত, যার ধারাবাহিকতা আজকেও বাংলাদেশে বিদ্যমান আমরা লক্ষ্য করি, ভারত এবং মহাদেশে আমরা লক্ষ্য করি। ভারতের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, কারণ তারা সৎ কাজের আদেশ দেওয়ার জন্য। বাংলাদেশে যারা এই সৎ কাজের পক্ষে নারী তাকবীর স্লোগান দিয়েছে, যারা সৎ কাজের পক্ষে মানুষকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালিয়েছে, তাদেরকেই স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী এবং রক কাটা বিভিন্ন উপাধিতে ভূষিত করে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র সর্বশক্তি নিয়োগ করেছে। সেদিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বুঝেছিলেন, আর আমরা এখনো বুঝতে পারতেছি না। সাময়িকভাবে বুঝলেও কিছুক্ষণ পর আবার ভুলে যায়, এই অবস্থা হয় না? সুতরাং আমাদেরকে ভালো করে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করতে হবে। ধারা চার, চার নম্বর যে ধারাটি ছিল, খলিফা এবং রাষ্ট্রকে আল্লাহ এবং জনগণের উভয়ের নিকট জবাবদিহি করতে হবে। খলিফাকেও জবাবদিহি করতে হবে আল্লাহর নিকট, রাষ্ট্রকেও জবাব। রাষ্ট্র বলতে এখানে খলিফার সাথে যারা আছে তাদের সকলকে বোঝানো হয়েছে, রাষ্ট্র পরিচালনার সাথে যারা জড়িত তাদেরকেও আল্লাহর কাছে এবং জনগণের কাছে জবাবদিহি করতে হবে। এটা ছিল চতুর্থ ধারা। পঞ্চম ধারা ছিল বায়তুল মাল হচ্ছে আল্লাহর সম্পত্তি। আর বাংলাদেশে নয় শুধু, ওই সময় থেকেই বায়তুল মালের মালিক হলো কে? খলিফা হয়ে গেল, তাই না? খলিফা না তো কি বলে, বাদশা।
বায়তুল মালের মালিক হয়ে গেল বাদশাহ। আল্লাহ নির্দিষ্ট পথ ছাড়া এই বায়তুল মাল আদায় করা যাবে না, ব্যয় করা যাবে না। কিন্তু ওই যখন খেলাফত ধ্বংস হয়ে গেল, তখন এই বায়তুল মালও এমন ভাবে নির্ধারণ হয়ে গেল যে বায়তুল মালের মালিকানায় জনগণের কোনো অংশগ্রহণ থাকলো না, জিজ্ঞাসাবাদের সুযোগ থাকলো না। এটা ছিল রাষ্ট্রের জন্য আমানত, সেই আমানত পুরোটাই খেয়ানত করে ফেললো। এবং এই সম্পদ তখনকার সময়ে রাষ্ট্রে যারা ছিলেন, এজিদ তার রাষ্ট্রের লোকদেরকে নির্দ্বিধায় বিভিন্নভাবে খরচ করার সুযোগ দিলেন, নিজেও সেটা ব্যবহার করা শুরু করে দিলেন। সেখানে মুসলমানদের কোনো অধিকার থাকলো না। এভাবে খেলাফতকে ধ্বংস করে দেওয়া হলো। ধারা ছয়, দেশে আইনের শাসন থাকবে। আজকে বাংলাদেশে বক্তৃতার সময় সব নেতারাই বলে আমরা আইনের শাসন চাই, তাই না? আইনের শাসন চান, কিন্তু আপনার জন্য কোনো আইন না। আইন হচ্ছে এদেশের নিরীহ অসহায় দরিদ্র জনগণের জন্য। আপনি এমন আইন চান, তাই না? আইনের শাসনটা এমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সম্ভ্রান্ত ফাতেমা নামী মহিলা, তিনি যখন চুরির দায়ে স্বীকৃত হলেন।